Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no logi tongo ang Pinki tabukni kokbothomrok wngkha. HIV virus প্রতিরোধ হজাকমুং tongna nangnai saka hasteni montri okra Dr. Manik Saha. Koktisalo সরকারি বাসভবন মহিলা মোর্চানি বুড়ি মন্ত্রকনো রাখি কানরেখা। Koktisalo Salgra Tripura Dharmanagar rail gate nangjak amchoi lengjak tongmungo khoroksa borokno mankha. Tabuk koktwma sukrubui Shibnagar modern club tei Amura Tarun Dal club ni phil sinichitham songsoma sal palaimani naharmungo thwimani bataktai khlaijakha tei gana gani achugwi rikmung batlaimung tei matham batlaimung daba batlaimung mwsamungni batlaimung khlaijaka. Phaimanjafika hasteni montri okra Dr. Manik Saha, Mayor Dipak Majumdar, Rajya Sabha ni সাংসদ রাজীব ভট্টাচার্যনি logi ক্লাবনি কর্মকর্তার মন্ত্রকরা পান্ডাও কক নারাকনা থাঙ্গৈ সাকা HIV virus প্রতিরোধ হজামুং tongna nangnai gana gani o kaini ক্লাবনি ফিল sinichitham songsoma sal naharmungo ক্লাবনি kogo sukrui koktisaramkha।
Homeopathic centre একটা আছে, সরকারি হোমিওপ্যাথিক সেন্টার, তাছাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারও এখানে আছে। এখানে যারা গরিব ছেলেমেয়েরা আছেন তাদেরকেও সাহায্যের হাত এই ক্লাব করে থাকে এবং এর জন্য নিঃসন্দেহে আমি বলবো একটা প্রশংসনীয় কাজ আপনারা করে থাকেন। আমরা এখানে আজকে দেখলাম যে ব্লাড ডোনেশনের ব্যবস্থা আপনারা করেছেন এবং যাতে করে ব্লাড, এই রক্তদান এমন একটা ইম্পর্ট্যান্ট বিষয় যে এটাকে কিন্তু বাজার থেকে আপনি কিনতে পারবেন না। মানুষে মানুষের জন্য রক্তের পরিবর্তে রক্তই দিতে হবে, সাবস্টিটিউশন আর কিছু নেই। তো এই কাজটা আপনারা করেছেন। আমাদের ব্লাড ব্যাংকে যেন পর্যাপ্ত পরিমাণে ব্লাড থাকে। আমরা জানি যে আমাদের যে চারটে গ্রুপ, আমরা সবসময় বলি যে আমাদের চারটে গ্রুপ আছে ব্লাড গ্রুপ, কিন্তু আসলে কিন্তু আটটা গ্রুপ। যদি RH নেগেটিভের কথা বলি সেখানে আটটা গ্রুপ। তো এখানে আজকে যখন যারা রক্ত দিচ্ছিলেন অনেকে বলছেন যে দুবার দিয়েছেন, অনেকে বলছেন 15 বার দিয়েছেন। এটা আমার একটা সবসময় জিজ্ঞেস করি তোমার ব্লাড গ্রুপ কি। একজন দেখলাম ইউনিভার্সাল রেসিপিয়েন্টও এখানে আছে, তো এবি পজিটিভ। আমরা জানি RH negative, ও নেগেটিভ যে ব্লাড তারা হচ্ছে ইউনিভার্সাল ডোনার। তো আমি সেখানে গিয়ে প্রায় 15% যারা আমাদের পপুলেশন অনুযায়ী এই নেগেটিভের যে পার্সেন্টেজ সেটা 15% থাকে। তো আমার সবসময় একটা জিজ্ঞাসা থাকে, জানবার একটা ইচ্ছে থাকে, তো আমি জিজ্ঞেস করলাম কে কোন গ্রুপ।
তো আমাদের ব্লাড যে ব্যাংকগুলো আছে, সেই ব্লাড ব্যাংকে যাতে সবসময় ব্লাডের সমস্যা না হয়, কারণ আমরা জানি যখন থ্যালাসেমিয়া রোগীর আক্রান্ত, আমরা জানি থ্যালাসেমিয়া রোগী যারা আক্রান্ত তাদের time to time blood দিতে হয়, অস্ত্রোপচারের সময় ব্লাড দিতে হয়।
Rakhi Purnima terengkha bwta tei bahanjwkrokni bisingo otut bondono palaimani oboni majar haike koktisalo সরকারি বাসভবন hasteni mohila morchani simi chege tongkosom burirok tongtholaimani bisingtwi hasteni montri okra Doctor Manik Sahano Rakhi kanrwkha. Rakhi kanmani ulo hasteni montri okra bini kokno kokthumrokni bisingtwi tisaromkha.
উপলক্ষে সমস্ত বোনেরা, মেয়েরা আসে। তো অ্যাকচুয়ালি গতকালই এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল। আপনারা সবাই জানেন যে আমাদের বিধানসভার মাননীয় অধ্যক্ষর যে একটা সমস্যা হয়েছে, আপনারা সবাই জানেন। তো সেই কারণে গতকাল প্রোগ্রামটা করা যায়নি। তো আজকে এটা আমি করলাম আমার যে সরকারি বাসভবনে। তো মেয়েরা, বোনেরা, মায়েরা সবাই এসছেন এখানে এবং আমি আপ্লুত এবং ওনারা যেভাবে প্রার্থনা করেছেন ভগবানের কাছে, তো আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব এবং ওনারা যেন ভালো থাকে, ওনাদেরকেও যাতে আমরা সরকার এবং আমাদের পার্টির বা আমরা
Bwrwi bwsa wngwi achaimani omo tobo aswkno oporad Doinik Sangram Potrika o somprochar wngmani buphani yago butharjakha chwrai sajwk. Nai nai ani Doinik Sangram Potrika o tamo sakha. Hasteo teisa swnamjakha kolongkoni patimung omo bo teisa hasteni gurop TSR bahini officer ni yago buphani yago butharjakha chwrai sajwk. O chwrai sajwkni kaisano oporad bo bwrwi wngwi achaikha. Chwrai bwrwi bumani koksamung bwsai Rochindra Debbarma bini sajwkno thanda twini logi bis sapulogwi o twino kharwi butharkha. O patimung patikha Khowai Tulasikor amchaio. O chwrai bwrwini bupha Rothindra Debbarma TSR 10 battalion ni o sikla tabuk Khumulwng ADC headquarter o kormoroto. O chwrai sajwkni kaisano oporad bo bwrwi wngwi achaikha. Oboni bagwi bini sajwkno nasigwi maya o bupha. Koktisalo Salgra Tripura Dharmanagar railgate nangjak amchoi lengjak tongmungo khoroksa borokno mankha. Saimankha phungo atomsa khlai amchaini lukurokni mokolo phaio je railgate ni gana gani khungsa ma phalnokni barandao khoroksa borok klai tongkha. Tomung belai khe hamya nugwi borok doti khlai fire service naikhungno koktwma rwkha. Fire service naikhungni sebok doti khlai patimung thaio thangwi o borokno oroni simi Dharmanagar hangkor sakamnogo talangwi thangkha. Sakamnokni yangtwi saimankha tabuk o borokni treatment choloi tongo. Lengjak tongmungo manmani borokni sinimung saimaya hwnwi saimankha.
যে পেশেন্টটাকে আনলেন, কোথা থেকে আনলেন?
এটা আমাদের ওই কামেশ্বর যাওয়ার রাস্তাতে রেল গেটটা পেরিয়ে একটু সামনে ইন্ডিয়ান অয়েলের ঠিক একটু আগে, ওখানে গিয়ে দেখি একটা লোক আনকনসিয়াস অবস্থাতে উনি পড়ে আছেন এবং ওনার মুখ থেকে অনেক সাবানের ফেনার মতো ফেনা বেরোচ্ছে। তো খুব ক্রিটিক্যালি, খুব সিরিয়াস কন্ডিশন উনি। তো আমরা যাওয়ার সময় দেখলাম একটা রেল গেটে পড়ে। তো আমরা ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে আমরা শিফট করে দিয়েছি। তো
ওনার কি পরিচয় কোনো কিছু পেয়েছেন?
পরিচয় কোনো কিছু পাওয়া যায়নি, ওনার নামও পাওয়া যায়নি, উনি তো আনকনসিয়াস।
তাকে কি মানে রাস্তার মধ্যে মানে পড়া দেখেছেন, না কোনো একটা সাইডে?
রাস্তার সাইডে একটা দোকানের বারিন্দাতে উনি ফালানো অবস্থায়।
আশপাশে এলাকার মানুষ কেউ চিনতে পারে নাই?
না, না, কেউ চিনতে পারেনি, কেউ কি হয়েছে কেউ কোনো কিছু বলতে পারেনি।
Kashipur sal motor sikok khlaimani patimungo romjakha khoroknwi sikok khlainai tei gana gani motor sikok khlaimani manwirok Salka thanani police romkha tei borokni phasing mamla nothibukto khlai koktisalo dorbar tisakha hinwi saimankha tei gwdaljaknaini mung wngkha Dhananjay Sil tei Diptunu Pal. Kokthumnairokni bisingtwi sukrubui kok tisaromkha Salka thanani OC Subroto Debnath.
গতকালকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে, চুরির কমপ্লেন, যে এসআর মোটরস কাশীপুর বাজাজের যে শোরুম, ওইখানকার ওয়ার্কশপ থেকে অনেক স্পেয়ার পার্ট চুরি হয়ে যাচ্ছে। তো তার কর্ণধার আমাদের কমপ্লেন করেছে। কমপ্লেন অ্যাকর্ডিংলি আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। রেজিস্টার করে আমি আমার সাব ইন্সপেক্টর, হ্যাঁ, দিলীপ কুমার দাসকে আমি এন্ডোর্স করি। তো ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত। আমরা নামগুলি ডিটেন করি, আমাদের অফিসে ডিটেন করেছে। করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি, সার্চ করি। সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয়। তো তাদের একজনের নাম হলো নিত্যানন্দ শীল, আরেকজন দীপ্তনু পাল। তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে। তো ওইখান থেকে বাড়িঘর থেকে যে মোটামুটি মালামাল, যে স্পেয়ার পার্টস, হ্যাঁ, 1 লক্ষ টাকার অধিক হবে। ছোটো ছোটো স্পেয়ার পার্টস এখন অনেক ভ্যালুয়েবল, তো 1 লক্ষ টাকার অধিক করা হয়েছে। বাকি আমরা ইনভেস্টিগেশন এখনও কন্টিনিউ করছি। দেখা যাচ্ছে বাকি মালগুলো, হ্যাঁ, আমরা আশা করছি আরও দু একজন ইনভলভ থাকতে পারে এবং বাকি মালগুলো আমরা রিকভারির জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তাছাড়া আরও কিছুদিন আগে প্রান্তিক ক্লাবের এখান থেকে একটা বাড়ি কনস্ট্রাকশন এখান থেকে চুরি হয়েছিল। তো ওইগুলি আমরা প্রায় ঘরের যে কিছু এই আপনার বেশ স্যানিটারি আইটেম এবং কিছু অন্য কিছু এই
Koktisalo Swadeshi Jagaran Moncho Songstani sakthorbai phatani manwirok yakarwi swadeshi manwi grohon khlaini bagwi kaisa message nawi Durga Choboni hati nokni bwskango lama bana khlaijakha. Borok lama himnai tei tongmani bana khlainairokni yago leaflet seromkha. Kokthumnairokni bisingtwi Swadeshi Jagaran Moncho Songstani khoroksa kormogoto sakha, 1991 salo Bharatborshoni অরাজনৈতিকতা hasal khlaini bagwi Swadeshi Jagaran Moncho protishthito wngkha. Oboni main naharmung wngkha swadeshi manwini utpadon bangrani tei swadeshi manwino স্বাবলম্বী khlaini. Ganakani bo sukrubui kok tisaromkha.
এটা আমাদের হচ্ছে স্বদেশী জাগরণ মঞ্চের উদ্যোগে আমরা সারা ভারতবর্ষে যেভাবে অর্থনৈতিক বিশৃঙ্খলা চলছিল আগে থেকে, সেটার জন্য 1991 সালে স্বদেশী জাগরণ মঞ্চ প্রতিষ্ঠিত হয়। তার উদ্দেশ্য হচ্ছে স্বদেশী দ্রব্যকে উৎপাদন বাড়ানো, স্বাবলম্বী করা, তৎসঙ্গে বিদেশের উপর আমরা যে দ্রব্য নিয়ে যে নির্ভরশীল থাকতাম সেটা থেকে বেরিয়ে আসা। তার জন্য আমাদের কীভাবে স্বদেশী পণ্য উৎপাদন বৃদ্ধি করা এবং সঙ্গে ব্যবহার করাটা আমাদের মূল লক্ষ্য। মানুষের সামনে এই জিনিসটা বলা, দেশকে উন্নত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে গেলে, দেশের অর্থনীতি স্বাবলম্বন করতে গেলে আমাদের উৎপাদন বাড়াতে হবে, ব্যবহার বাড়াতে হবে। তাই জনগণের সাথে আমাদের আহ্বান রইল আজকের এই দিনে যেন স্বদেশি উৎপাদিত দ্রব্যগুলি ব্যবহার আমরা বেশি বেশি করে করব। আর তৎসঙ্গে বিদেশি যে পণ্যগুলো আছে সেগুলোকে বয়কট। যেমন আমরা দেখতে পেলাম ইদানিংকালে কিছু বিদেশি কোম্পানি আমাদেরকে নানাভাবে প্রেশার তৈরি করছে যে না, ওদের প্রোডাক্ট আমাদের বাজারজাত করতে হবে। যেমন বেসিক্যালি ইদানিং যেমন আমেরিকা আমাদের ভারতবর্ষে এই দুগ্ধ জাতীয় পানীয় মানে দুধ জাতীয় উৎপাদন সেটা ছিল অ্যাকচুয়ালি শাকাহারী। তো এই জায়গায় তারা চাইছে যে বিদেশি আমেরিকায় যে দুধ উৎপন্ন হয় সেটা মাছ খাওয়ায়, গাভীদের মাছ খাওয়ায়, সেটা বাজারজাত করার জন্য তাদের মেইন প্রেশার ছিল। কিন্তু আমাদের ভারতীয় সরকার সেটাকে মানেনি, তার জন্যই ওরা টেরিফ করছে। টেরিফে আমরা ঘাবড়াইনি, কারণ আমাদের দেশে স্বয়ম্ভর। আমরা ভারতের জনগণ যদি ঐক্যবদ্ধ হয়ে দেশীয় সম্পদটাকে আমরা ব্যবহার করি বেশি বেশি করে, তাহলে বিদেশি পরনির্ভরশীলতা তাদের উৎপাদন যাই করবে ভারতবর্ষের বাজারে চলবে না। তাই অর্থনীতি আমরা চাঙ্গা হব, সেই মোটো নিয়ে আজকে রাজ্যের প্রত্যেকটা জনগণের সামনে আমরা আবেদন রাখতে চাই, আপনারা দয়া করে যেমন সীমান্তে।
Koktisalo Teliamura Hangkor Congress Committee ni saktobai Khowai Congress Bhavan o salo All Tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেস সংগঠনী হাংকর বিসিঙ্গ পানা khlaijaka। O শ্রমিক কংগ্রেস সভা ও পান্ডাও ফাইমাজাফেকা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আচফাং আশিস কুমার সাহা, ফাইমাজাফেকা তেলিয়ামুড়া হাংকর কংগ্রেস ni আচফাং প্রদ্যুৎ ভট্টাচার্য, কংগ্রেস আদং ননীগোপাল দেবনাথ লগতে কুবুন আদং রক।
সংগঠনের তাদের জেলাভিত্তিক সভা হবে। সমস্ত জেলার আমাদের অসংগঠিত শ্রমিক নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এই উদ্দেশ্যেই মূলত আমার আসা। জেলা কংগ্রেস সভাপতি খোয়াই আমবাসা জেলার, আমার তেলিয়ামুড়া সাংগঠনিক জেলার প্রদ্যুৎ ভট্টাচার্য, আমাদের পিসিসি সদস্য, আমাদের ওবিসি চেয়ারম্যান, অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি, আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা সকলেই এখানে এই উপলক্ষে এসে সমবেত হয়েছেন। মূলত আমি প্রথমেই দুঃখ প্রকাশ করি, আমাকে 11টায় এখানে আসার পর কথা ছিল।
108 নম্বর জাতীয় সড়ক এবং 208B, এই দুটো জাতীয় সড়কে যে বেহাল অবস্থা, বিশেষ করে চলাচলের ক্ষেত্রে দুর্ঘটনা থেকে শুরু করে মানুষের জীবন ঝুঁকি নিয়ে এই রাস্তায় চলাচল করতে হচ্ছে। এটা দীর্ঘদিন ধরেই এই সমস্যা চলছে। রাজ্য সরকারের গোচরে আমরা নিয়েছি এবং এর একটা বিহিত করার জন্য আমরা যখন মুখ্যমন্ত্রীকে এই বিষয়টা অবগত করেছি, মুখ্যমন্ত্রী উনি কেন্দ্রীয় সড়ক ও পরিবহন দপ্তরের মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেন। মূলত এই রাস্তার বেহাল অবস্থার যেটা সবচেয়ে বড় কারণ, এই রাস্তার নির্মাতারা যে এজেন্সি কাজ করছে, এরা বাইরে থেকে এসছে, NHIDCL এর এজেন্সি রূপে তারা কাজ করেছে। দিল্লি থেকেই একেবারে বলা চলে যে রাজ্যের যেমন মহাকরণ থেকে পঞ্চায়েতের চুনোপুটি স্তর অবধি, এবং এর সঙ্গে দিল্লিরও একটা বড় অংশ এই রাস্তার যে কাজের অর্থ, এই অর্থ দুর্নীতির মাধ্যমে এটা তাদের কমিশন বাবদ ব্যয় করতে হচ্ছে। এই এজেন্সিগুলি তার উপযুক্ততা অনুযায়ী নিয়ম মেনে তার এই যে রাস্তার যে কোয়ালিটি, এই কোয়ালিটি বজায় রেখে কাজ করতে পারেনি।
Tabuk nobati bani koktwma. Koktisalo maximum তাপমাত্রা 32 degree Celsius tei minimum তাপমাত্রা 25 degree Celsius tongmani. Tangsalo kisa misa watwi phaimano tei tangsalo maximum তাপমাত্রা 33 degree Celsius tei minimum তাপমাত্রা 26 degree Celsius tongnai obohaino nobati naikhuni yang tisai mankha. Koktwma paina swkang haino hoi teisa nainaiano kokbothomarok. HIV virus প্রতিরোধ হজাকমুং tongna nangnai saka hasteni montri okra Doctor Manik Saha. Koktisalo সরকারি বাসভবন মহিলা মোর্চানি বুড়ির মন্ত্রী okra Rakhi kanrwkha. Koktisalo Salgra Tripura Dharmanagar rail gate nangjak amchoi lengjak tongmungo khoroksa borokno mankha. Tini koktwma aswk jora naitongni Asian Times, khulumkha.